তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ। বাজেটে মধ্যবিত্তদের চাহিদার উপরে গুরুত্ব দেওয়া হয়েছে। দাম কমেছে মোবাইল থেকে টিভির, এখন অনেকটাই সস্তা হয়ে গিয়েছে মোবাইলের ইন্টারনেট ডেটা। এবং একই সঙ্গে বিরাট স্বস্তি মধ্যবিত্ত চাকরিজীবীর আয়করে বড়সড় ছাড় মোদী সরকারের। সাত লক্ষ আয়করে ঊর্ধ্বসীমা বেড়ে হয়েছে বারো লক্ষ। আমাদের সঙ্গে এই মুহূর্তে অতিথিরা রয়েছেন, রয়েছেন কর বিশেষজ্ঞ অনির্বাণ দত্ত এবং রয়েছেন ঝন্টু বড়াই। আমরা প্রথমেই যাব অনির্বাণ দত্তর কাছে। অনির্বাণ বাবু, যে বাজেট আমরা দেখলাম স্বাস্থ্য বিমাতে এবং একই সঙ্গে অন্যান্য দিকেও যেমন নজর দেওয়া হয়েছে, পাশাপাশি আমরা দেখলাম যে আইআইটি এবং একই সঙ্গে মেডিকেল কলেজগুলোর দিকে গুরুত্ব দেওয়া হয়েছে, অর্থাৎ সর্বাঙ্গীন যে একটা গোটা দেশের উন্নয়ন দরকার সেটাই কি এই বাজেটে উল্লেখ করা হয়েছে?
দেখুন, বাজেট মানে তো শুধু মধ্যবিত্তকে ইনকাম ট্যাক্সে ছাড় দেওয়া নয়, বাজেট মানে হচ্ছে পুরো ভারতবর্ষের আয় ব্যয়ের মধ্যে সামঞ্জস্য রক্ষা করার যে প্রক্রিয়া সেটা, এবং সেটা শুধু এক বছরের জন্য আমরা বলি, কিন্তু মানে অভিমুখটা থাকবে যে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, যাতে ভারতবর্ষ একটা উন্নত ভারতবর্ষে রূপান্তরিত হয়। এবং আমরা যেটা পরিলক্ষিত করলাম সেটা হচ্ছে এটার মধ্যে মধ্যবিত্তকে নিয়ে বেশি আলোচনা হয়েছে। তার একটাই কারণ হচ্ছে আমি বারবার বলছি যে চাহিদাটাকে স্টিমুলেট করা, কিন্তু এর সঙ্গে সঙ্গে ভারতবর্ষের অন্যান্য স্টেক হোল্ডার্স যারা, সেই স্টেক হোল্ডার্সদেরকেও কিন্তু একটা মানে মানে আমি বলবো ঠিকমতো মানে নজর দেওয়ার যে ব্যাপারটা সেটা সরকারকে দেখতে হতো। এবং তার মধ্যে থেকেই কিন্তু ওই আইআইটি এবং আপনি দেখবেন যে বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচারাল খাতে যে বরাদ্দগুলো বাড়ানো হয়েছে সেগুলো করা হয়েছে। একটাই কারণ, সেটা হচ্ছে অর্থনীতির অভিমুখটা কোন দিকে থাকবে। আপনি শুধুমাত্র মধ্যবিত্তকে রিলিফ দিয়ে কিন্তু পুরো ভারতবর্ষের অর্থনীতিকে একদম যে গড়গড় করিয়ে চালিয়ে দেবেন সেটা নয়। তার একটাই কারণ হচ্ছে ভারতবর্ষের যে একশো চল্লিশ কোটি লোকের বিভিন্ন স্টেক হোল্ডার্স আছে, বিভিন্ন জায়গাতে আপনি যদি লং টার্ম ইনভেস্টমেন্ট না করেন, যে কোনো অর্থনীতির চারটে চালিকা শক্তি হয় ভারতবর্ষের অর্থনীতির। একটা হচ্ছে বাজার, যেখানে কেনা বেচা হয়, আরেকটা হচ্ছে প্রাইভেট ইনভেস্টমেন্ট, আরেকটা হচ্ছে সরকারের রপ্তানি, এবং চার নম্বর যেটা সেটা হচ্ছে আমরা খুব পরিষ্কার করে যেটা বলি সেটা হচ্ছে এই সরকারি এক্সপেন্ডিচার। এই সরকারি এক্সপেন্ডিচারটা কিন্তু সরকার বরাবরই বাড়ানোর চেষ্টা করেছে গত কয়েক বছর ধরে, কিন্তু শুধুমাত্র সরকারি এক্সপেন্ডিচার বাড়িয়ে ভারতবর্ষের বেকারত্ব থেকে মানে বেকারত্বটাকে কমানো যাবে না। ভারতবর্ষের কাছে বারবার করে যেটা এখন পাখির চোখ হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে বেকারত্ব দূরী মানে দূরীকরণ করা, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এই প্রাইভেট ইনভেস্টমেন্টকে যাতে বাড়ানো যায় তার জন্য এমএসএমই সেক্টরকে কিছু ছাড় দেওয়া হয়েছে। এবং আরেকটা জিনিস হচ্ছে বাজারে যদি চাহিদা বাড়ে তাহলে অটোমেটিক্যালি কিন্তু প্রাইভেট ইনভেস্ট ইনভেস্টর যারা আছেন তারা কিন্তু শিল্প করতে উদ্যোগী হবে।
একদমই তাই অনির্বাণ বাবু, সবার জন্য ভাবাটাই বাজেটের লক্ষ্য এবং উদ্দেশ্য বলা যেতেই পারে। এবং একই সঙ্গে পূর্ণাঙ্গ বাজেট যখন পেশ হচ্ছে, অর্থমন্ত্রী Nirmala Sitharaman তিনি বাজেট পেশ করেছেন সংসদে, তারপর কেন্দ্রীয় মন্ত্রীদের কি প্রতিক্রিয়া, জেপি নাড্ডা এবং পীযূষ গোয়েল তারা কি বলছেন শুনুন।
Faster economic growth and development. She has given a much needed big relief to the middle class. Everybody whose income is up to twelve lakhs or who's a salary earner up to twelve lakhs seventy-five thousand is now exempt from all taxes. Up to twenty-five lakhs, there's a continuous reduction in income tax, and then beyond that also everybody saves a lakh of rupees. In a way, the Honorable Finance Minister has met the demand of large section of middle class, particularly as more and more poor are coming into the middle class with rising incomes. Uh, the last report was twenty.
बहुत ही संतुलित, ऑल इंक्लूसिव और विकास को बढ़ावा देने वाला बजट है। यह बजट विकसित भारत के संकल्प को गति देने वाला बजट है। इस बजट में गरीब और किसान का कल्याण है, वंचितों का सम्मान है और नारी शक्ति और मध्यम वर्ग का उत्थान समाहित है। हमारा बजट इस प्रकार से कहा जाए तो यह आम व्यक्ति का बजट है। इस बजट में अध्यात्मवाद और आधुनिकता का अद्भुत संगम देखने को मिलता है।
আমরা শোনাচ্ছিলাম কেন্দ্রীয় মন্ত্রীরা তারা স্পষ্ট বলছেন যে সর্বাঙ্গীন যে বিকাশ, সেই বিকাশের দিকে যেমন নজর দেওয়া হয়েছে এবং একই সঙ্গে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই এর ব্যবহার, কৃত্রিম যে বুদ্ধিমত্তা, সেই বুদ্ধিমত্তা ব্যবহারের দিকেও নজর দেওয়া হয়েছে। আইআইটি এবং একই সঙ্গে মেডিকেল কলেজগুলোর দিকেও নজর দেওয়া হয়েছে। আমাদের সঙ্গে অতিথিরা রয়েছে। ঝন্টুবাবু, যে বিষয়টা আমরা দেখেছি বিরোধীরা বারবার বলছে যে এই বাজেটটা ভোটমুখী বাজেট হচ্ছে, অর্থাৎ বিহারে নির্বাচন রয়েছে সেই কারণে বিহারকে ঢেলে সাজানোর জন্য বাজেটে বেশি করে নজর দেওয়া রয়েছে, অন্য রাজ্যগুলো ব্রাত্য। বিশেষ করে বাংলার দিকে যখন আমরা তাকাচ্ছি তখন বাংলা থেকে সাংসদরা বলছেন যে বাংলাকে ব্রাত্য করা হচ্ছে।
না দেখুন, প্রথম কথা হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রী বলছিলেন ইনক্লুসিভ, অর্থাৎ অন্তর্ভুক্তিকরণ বাজেট, মানে সবাইকে আনা হয়েছে। বিরোধীরা তো অন্তত বলেনি যে কাউকে বাদ দেওয়া হয়েছে। এবার নিজের রাজ্যের ভোট রাজনীতির স্বার্থে সবাই বলে আমার রাজ্যকে বঞ্চিত করেছে, কারণ কেন্দ্রে আমার বিপক্ষে একটি দল বসে আছে। আমি বলছি যে তথ্য পরিসংখ্যান কি বলে, সত্যিকারে কি পশ্চিমবঙ্গ বঞ্চিত হয়েছে? যে কমিউনিকেশন স্কিলে অ্যাক্ট ইস্টের কথাটা বলে বাজেটে ভিলেজ ট্যুরিজমকে ইয়ে করা হয়েছে, প্রমোট করা হয়েছে, সেই ভিলেজ ট্যুরিজমের বড় বেনিফিশিয়ারি তো নর্থ বেঙ্গল এবং এই পুরুলিয়া যে বাঁকুড়ার যে পাটটা, অর্থাৎ এখানে তো ঢেলে সাজানোর পাটটা বলা হয়েছে। তারপরে কমিউনিকেশনের রেলপথের উন্নয়ন, তারপরে বিমান যোগের উন্নয়নের যে স্ট্রাকচারটা, এবং এই যে নর্থ বেঙ্গলের চিকেন নেকে পৌঁছানোর জন্য যে পরিকাঠামোগত বাজেট প্রভিশন, সেটা তো পরিষ্কার বলা হচ্ছে। এগুলো মিথ্যা কথা বলে তো লাভ নেই। আমি আরেকটা কথা আপনাকে বলি যে শুধু তাই নয়, কেন ইনক্লুসিভ আমি বলছি, এখানে শুধু মিডল ক্লাস নয়, আপার ক্লাস নয়, একদম লোয়ার লেভেলের ডাক, হ্যাঁ এবার ডাক সেবক, হ্যাঁ না শুধু তাই নয়,
বেশ, আমরা দেখলাম যে যেমন মধ্যবিত্তদের করে ছাড় দেওয়া হয়েছে, পাশাপাশি প্রত্যেকটি জেলায় যাতে ক্যান্সার হাসপাতাল তৈরি হয় এবং যে ডেলিভারি বয়রা রয়েছে তাদের স্বাস্থ্য বিমার কথা বলা হয়েছে। এক কথায় যে সমস্ত দিকটা অর্থাৎ গোটা দেশবাসীর স্বার্থে ভাবা হয়েছে এই বাজেটে, এমনটা বারবার যখন বিশেষ করে অর্থমন্ত্রী থেকে শুরু করে কেন্দ্রীয় মন্ত্রীরা দাবি করছেন, তখন বিরোধীরা অন্য দাবি করছে।
গিগ গিগ কর্মী, শুনুন, গিগ কর্মচারীদের স্বাস্থ্য বীমা
আমরা
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।